তাহলে আমরা এখানে এসেছি কেন?
তাহলে আমরা এখানে এসেছি কেন?
আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি।
আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি।
আল্লাহ পাকের কি?
আল্লাহ পাকের কি?
জোরে বলেন, আল্লাহ পাকের কি সন্তুষ্টি?
জোরে বলেন, আল্লাহ পাকের কি সন্তুষ্টি।
আল্লাহ পাক সন্তুষ্ট হবেন কিভাবে ইবাদত করলে, কিভাবে আপনার কোন সিস্টেমে কোন ক্যাটাগরিতে ইবাদত করলে আল্লাহ খুশি হবেন?
আল্লাহ পাক সন্তুষ্ট হবেন কিভাবে ইবাদত করলে, কিভাবে আপনার কোন সিস্টেমে কোন ক্যাটাগরিতে ইবাদত করলে আল্লাহ খুশি হবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ খুশি হব আমার হাবিব, আমার রসুল, আমার নবী, আমার হাবিব, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, হাবিবে কিবরিয়া, জাগার গুসায়ে আমেনা, শামসুল হুদা, মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, সরওয়ারে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী যদি ইবাদত করো, নবীজির আদর্শ যদি আদর্শবান হতে পারো, নবীজির সুন্নত তরিকায় যদি তুমি তোমার জীবনকে পরিচালনা করতে পারো, নবীজির সুন্নত তরিকায় যদি তুমি আমল করতে পারো, নবীজির সুন্নত তরিকায় যদি তোমার ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত করতে পারো, নবীজির সুন্নত তরিকায় যদি তোমার সাংসারিক জীবনে পরিচালিত করতে পারো, নবীজির সুন্নত তরিকায় যদি তোমার সামাজিক জীবনে তুমি প্রতিষ্ঠিত করতে পারো, নবীজির জীবন সিস্টেম অনুপাতে যদি তোমার তোমার রাষ্ট্র কায়েম করতে পারো, নবীজির সুন্নত তরিকায় এভরিথিং সব কিছু তুমি পরিচালনা করতে পারো, আমি আল্লাহ খুশি হয়ে যাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ খুশি হব আমার হাবিব, আমার রসুল, আমার নবী, আমার হাবিব, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ, হাবিবে কিবরিয়া, জাগার গুসায়ে আমেনা, শামসুল হুদা, মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা, সরওয়ারে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী যদি ইবাদত করো, নবীজির আদর্শ যদি আদর্শবান হতে পারো, নবীজির সুন্নাত তরিকায় যদি তুমি তোমার জীবনকে পরিচালনা করতে পারো, নবীজির সুন্নাত তরিকায় যদি তুমি আমল করতে পারো, নবীজির সুন্নাত তরিকায় যদি তোমার ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত করতে পারো, নবীজির সুন্নাত তরিকায় যদি তোমার সাংসারিক জীবনে পরিচালিত করতে পারো, নবীজির সুন্নাত তরিকায় যদি তোমার সামাজিক জীবনে তুমি প্রতিষ্ঠিত করতে পারো, নবীজির জীবন সিস্টেম অনুপাতে যদি তোমার তোমার রাষ্ট্র কায়েম করতে পারো, নবীজির সুন্নাত তরিকায় এভরিথিং সব কিছু তুমি পরিচালনা করতে পারো, আমি আল্লাহ খুশি হয়ে যাবো।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
কেবল হবে রাত্র শুরু, এখনই যদি সুবহানাল্লাহর আওয়াজ কমে যায় তা তো বাকি রাত্র বাকি রয়েছে।
কেবল হবে রাত্র শুরু, এখনই যদি সুবহানাল্লাহর আওয়াজ কমে যায় তো বাকি রাত্র বাকি রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে মানুষের ইবাদত, মানুষের রোজা, মানুষের নামাজ, মানুষের কোরআন তেলাওয়াত, এই ওয়াজ মাহফিল শোনা, এগুলো আমি লক্ষ্য করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে মানুষের ইবাদত, মানুষের রোজা, মানুষের নামাজ, মানুষের কোরআন তেলাওয়াত, এই ওয়াজ মাহফিল শোনা, এগুলো আমি লক্ষ্য করি না।
আমি লক্ষ্য করি আমার মুমিন বান্দা বান্দির মনে কি চায়।
আমি লক্ষ্য করি আমার মুমিন বান্দা বান্দির মনে কি চায়।
বুখারীর হাদিসে বর্ণনা বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الله لا ينظر الله عز وجل।
বুখারীর হাদিসে বর্ণনা বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الله لا ينظر الله عز وجل।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসে কুদসির মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
আল্লাহর নবীজি বলেন, ও আমার উম্মত, ও আমার উম্মতেরা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ বলেন, আমি আমার বান্দা বান্দির কে সুন্দর, কে কালো, কে ফর্সা, কে অনেক অর্থবিত্তর মালিক, কে অনেক প্রপার্টির মালিক, কে অনেক জায়গা জমির মালিক, আমি আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের মধ্যে কে বেশি সুন্দর এগুলো আমি লক্ষ্য করি না, তোমাদের মধ্যে কে চমৎকার, কে সুশ্রী চেহারাওয়ালা, আমি এগুলো লক্ষ্য করি না।
আল্লাহ নবীজি বলেন, ও আমার উম্মত, ও আমার উম্মতেরা রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ বলেন, আমি আমার বান্দা বান্দির কে সুন্দর, কে কালো, কে ফর্সা, কে অনেক অর্থবিত্তর মালিক, কে অনেক প্রপার্টির মালিক, কে অনেক জায়গা জমির মালিক, আমি আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমাদের মধ্যে কে বেশি সুন্দর এগুলো আমি লক্ষ্য করি না, তোমাদের মধ্যে কে চমৎকার, কে সুশ্রী চেহারাওয়ালা, আমি এগুলো লক্ষ্য করি না।
ওয়ালাকি ইয়ানজুরু ইলা ইলা কুলুবিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাককে সুন্দর এগুলো দেখেন না, তোমাদের মধ্যে কে বেশি ধনাঢ্যশীল রিচ ম্যান এগুলো আমি লক্ষ্য করি না।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাককে সুন্দর এগুলো দেখেন না, তোমাদের মধ্যে কে বেশি ধনাঢ্যশীল রিচ ম্যান এগুলো আমি লক্ষ্য করি না।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আমি আল্লাহ পাক দেখি আমার মুমিন বান্দা বান্দির কলব দেখি।
আমি আল্লাহ পাক দেখি আমার মুমিন বান্দা বান্দির কলব দেখি।
চিৎকার বলেন সুবহানাল্লাহ।
চিৎকার বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বান্দা বান্দির কলব দেখেন।
আল্লাহ পাক বান্দা বান্দির কলব দেখেন।
তোমার কলব কি চাই, তোমার দিলের তামান্না কি, তোমার দিলের আকাঙ্ক্ষা কি?
তোমার কলব কি চাই, তোমার দিলের তামান্না কি, তোমার দিলের আকাঙ্ক্ষা কি?
তুমি মাহফিলে কিসের জন্য আসছো?
তুমি মাহফিলে কিসের জন্য আসছো?
কোন বক্তার কণ্ঠ কত চমৎকার কণ্ঠ শোনার জন্য আসছো কিনা?
কোন বক্তার কণ্ঠ কত চমৎকার কণ্ঠ শোনার জন্য আসছো কিনা?
কোন হুজুরটা কেমনে টান দেয় এই টান শোনার জন্য আসছো কিনা?
কোন হুজুরটা কেমনে টান দেয় এই টান শোনার জন্য আসছো কিনা?
নাকি তুমি আসছো আমি বক্তার টান থাকুক সুর থাকুক চাই না থাকুক, আমি সুরের পাগল না, আমি কোরআনের পাগল।
নাকি তুমি আসছো আমি বক্তার টান থাকুক, সুর থাকুক, চাই না থাকুক, আমি সুরের পাগল না, আমি কোরআনের পাগল।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমরা কের পাগল?
সুবহানাল্লাহ। আমরা কের পাগল?
কের পাগল?
কের পাগল?
কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন আছে যেখানে, চিৎকার দিয়ে বলেন আমরা।
কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে, কোরআন আছে যেখানে, চিৎকার দিয়ে বলেন আমরা।
কোরআনের কথা হবে যেখানে আমরা থাকবো সেখানে, ঠিক না বেঠিক?
কোরআনের কথা হবে যেখানে, আমরা থাকবো সেখানে, ঠিক না বেঠিক?
আর একটু জোরে বলেন।
জোরে বলেন।
উলামায়ে কেরাম আছেন যেখানে আমরা আছি, শয়তান আছে যেখানে আমরা নাই।
উলামায়ে কেরাম আছেন যেখানে আমরা আছি, শয়তান আছে যেখানে আমরা নাই।
কোরআনের বিরুদ্ধে কথা বলবে যারা যেখানে আমরা নাই।
কোরআনের বিরুদ্ধে কথা বলবে যারা, যেখানে আমরা নাই।
বেজার হয়েছেন নাকি? তা বেজার হইতাছেন নাকি?
বেজার হয়েছেন নাকি? তা বেজার হইতাছেন নাকি?
আমি কিছু কথা বলে যাব, এই কথাগুলো আপনার পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে, আপনার গায়ে লাগতেও পারে, আপনার গায়ে না লাগতে পারে।
আমি কিছু কথা বলে যাব, এই কথাগুলো আপনার পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে, আপনার গায়ে লাগতেও পারে, আপনার গায়ে না লাগতে পারে।
আমি কোরআনের কথা বলে যাব।
আমি কোরআনের কথা বলে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমি আল্লাহ যত বড়,
আমি আল্লাহ যত বড়,
আমি আল্লাহর হুকুম তত বড়।
আমি আল্লাহর হুকুম তত বড়।
আমি আল্লাহ এমন একজন নবী বানাইলাম, এমন একজন নবী দিলাম, এই নবীর মনটাও অনেক বড়, এই নবীর কথাগুলো অনেক ওজনী কথা।
আমি আল্লাহ এমন একজন নবী বানাইলাম, এমন একজন নবী দিলাম, এই নবীর মনটাও অনেক বড়, এই নবীর কথাগুলো অনেক ওজনী কথা।
আমি আল্লাহ কোরআনের কথা অনেক বাড়ি, অনেক ওজনী, আমার হাবিবের কথাও অনেক ওজনী।
আমি আল্লাহ কোরআনের কথা অনেক বাড়ি, অনেক ওজনী, আমার হাবিবের কথাও অনেক ওজনী।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাহাবা বলেন,
আল্লাহর নবী সাহাবা বলেন,
আল্লাহ পাক কার সুন্দর চেহারা দেখেন না, কে বেশি অর্থের মালিক এগুলো দেখেন না।
আল্লাহ পাক কার সুন্দর চেহারা দেখেন না, কে বেশি অর্থের মালিক এগুলো দেখেন না।
আল্লাহ পাক দেখেন কার অন্তরটা কি চায়, তার দিলের তামান্নাটা কি।
আল্লাহ পাক দেখেন কার অন্তরটা কি চায়, তার দিলের তামান্নাটা কি।
এবং ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, এবং তোমাদের মধ্যে কে বেশি আমলদার, কে বেশি ইবাদত গুজার, কে বেশি নামাজ পড়ছেন, কে বেশি রোজা রাখছেন, কে বেশি আপনার যাকাত দান সদকা করছেন, কে বেশি ইসলামিক কনফারেন্সে গেছেন, এগুলো আল্লাহ দেখেন।
এবং ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, এবং তোমাদের মধ্যে কে বেশি আমলদার, কে বেশি ইবাদত গুজার, কে বেশি নামাজ পড়ছেন, কে বেশি রোজা রাখছেন, কে বেশি আপনার যাকাত দান সদকা করছেন, কে বেশি ইসলামিক কনফারেন্সে গেছেন, এগুলো আল্লাহ দেখেন।
তাহলে আমরা এখানে এসেছি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ঠিক না বেঠিক?
তাহলে আমরা এখানে এসেছি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ঠিক না বেঠিক?
যাই হোক মোহতারাম হাজরিন, আমি আমি।
যাই হোক মোহতারাম হাজরিন,